সয়লা তুল্লা সালা মুল্লা। হাইলা তহারাসুলল্লা সালাতুল্লা সালা মল্লা হলায়াসি। প্রতিদিন সকাল বেলাম সন্ধ্যাকােলা ওয়াইন্দা মাইয়েে এলা আর রাত্ যখন বেড়ে ঘুমাতে যেতেন হাত দুইটা এরকম করতেন করতে। করে তিনি সুরা তুলে ফ্লাস করতেন। সুরাতুল ফালাক পড়তেন সুরাতুল নাস পড়তেন এই তিনটা সূরা পড়তেন এই তিনটা সূরাকে একসাথে বলে তিন কুল কি বলে কুল আসসালাস কারণ এই তিনটা সূরা শুরুতে কুল আছে না নাই তিন কুল পড়ে বিশ্বনবী হাতের মধ্যে ফু দিতেন ফু দিয়ে মাথা থেকে শুরু করে মুস্তে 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 পা পর্যন্ত মুステン হাত মুステン সারা দেহের যতটুকু সম্ভব বিশ্বনবী সারা দেহের মধ্যে এই তিন কুল পড়া হাত দুইটা দিয়ে সারা দেহের মধ্যে বিশ্বনবী হাত বুলিয়ে দিতেন মেসেজ করে দিতেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সকালে সন্ধ্যায় আর রাতের বেলা বিছানায় গেলে এটা প্রোটেকশন ফ্রম অল দ্য ব্যাড আইস যত হিংসুকের হিংসুক চক্ষু আছে যত ভূত পেতনি শয়তানের অনিষ্ট আছে সব থেকে আপনাকে রক্ষা করবে কে এজন্য প্রতিদিন এগুলো পড়বেন কি কি পড়বেন এরকম হাত দুইটা মিলাইয়া সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস তিনটার বলে একসাথে তিন কুল কি বলে আজকে থেকে এটা আমল করা যাবে মা যখন অসুস্থ হতেন বিশ্বনবীর কাছে যে বললেই বিশ্বনবি বলতেন আয়েশা হাত দুইটার একসাথে করো সুরাফ ফালাক পরো একলাস পরো নাচ পড়ো ফুদা আর সারা দেহে মেসেজ করো সুবানলাহ পড়ে বিশ্বনবি একবার শেষ দায় আছেন কিসে আছেন চিল্লা এখন শ্বেজ অবস্থায় লাদাখ আখরফ একটা বিচ্ছু পোকা এসে বিশ্বনবীর হাতের মধ্যে কামড় দিয়েছে বিচ্ছু বিচ্ছু কামড় দিলে খুব আরাম লাগে না হ্যাঁ বিষাক্ত পয়েজ জনস বিষ্ণুবি ব্যথা পাচ্ছেন প্রচন্ড ব্যথায় বিষ্ণুবি অস্থির বিষ্ণুবি বললেন লাহ আল আল আকরাব এ বিচ্ছুর উপর আল্লাহ এটা মুসল্লিও চিনে না নবীও চিনে না কোন জায়গায় কামড় দিতে হবে এটাও জানে না কিন্তু কামড় দিয়েছে ব্যথায় কাতরাচ্ছে বিষ্ণুই বললেন লবণের পানি গরম দাও আঙ্গুলের উপরে ঢালো লবণের পানি গরম দিয়ে আঙ্গুলের উপরে ঢালতে শুরু করে দিল বিষ্ণুবি পড়তে আরম্ভ করলো কলহ আল্লাহ হুসমধুল্মিয়ে নিদে ওলাম ইউ লা দে ওলামিয়ে খুল্লা হু কুফু আন আহাদ পড়েন আল্লাহ এজন্য ব্যথা পেলে সাপে কামড়ালে বিচ্ছু কামড়ালে বল্লা কামড়ালে মধু বোকা কামড়ালে কী করবেন সূরা এখলাস সুরা ফলাফ সুরা নাস আবার বলেন সুরা এখলাস সুরা ফলাফ সুরা পড়ে ফু দিবে আর রাত্রে সকালবেলা সকাল বেলা ঘুমোতে যাওয়ার আগে হাতের মধ্যে ফুল দিয়ে সারা দেহে মেসেজ মনে থাকবে না মাহফিল শেষ ও শেষ মনে থাকবে তো তাই মসজিদে কুবাতে বিশ্ব ইসলাম এক সাহাবাকে ইমাম বানায় দিয়ে আসলেন উনি ইমামতি করে মসজিদে আর বিষ্ণুনবী ইমামতি করে মসজিদ নবীতে মসজিদে কবার যে ইমাম তিনি প্রতি রাকাতে জাহারি কেরাতে মানে মাগরিব এশার ফজরের সালাতে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরেই এই সূরা ইখলাস পড়ে শুনতেছেন প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে কি পড়ে এখলাস মাগরিবের প্রথম রাকাতেও ইখলাস দ্বিতীয় রাকাতেও ইখলাস এসার প্রথম রাকাতেও ইখলাস দ্বিতীয় রাকাতেও ইখলাস ইখলাস পরে এরপর অন্য একটা সূরা পড়ে কিন্তু শুরু করে ইখলাস দিয়ে ফজরের প্রথম রাকাতেও ইখলাস দ্বিতীয় রাকাতেও মুছল্লিরাকে পাইছে কি পাইছে কি খালি এখলাস। খালি এখলাস যে ধরছে আপনি পাইছেন কি বলেন ইমাম সাহেব বলে কিছুই পাই নাই আমার মন চায় আমি পড়ি তোর মন চাইলে তুই পর নাইলে যা তোর কমিটির সভাপতি সেক্রেটারি এই মসজিদের ইমাম হিসাবে আমার নিয়োগ দেয় না নিয়োগ দিছে বিশ্বনবী আমার নিয়োগ যদি বাতিল করতে হয় লাগবে বিশ্ব নবীরে তুই ভাগ তোমার মনে চাইলে পড় নাইলে অন্য মসজিদে পড়ো যাও মিয়া এটা তো সভাপতির সেক্রেটারির নিয়োগ দেয়া মসজিদ না এটা নিয়োগ দিয়েছে বিশ্বনবী ঠিক কিনা নিয়োগ বাতিল করলো কে করবে বিশ্বনবী সবাই বিশ্বনবীর কাছে যে বললো ইয়ারসুল আল্লাহ এমন মুসল্লি এমন ইমাম আপনি দিয়ে আসছেন উনি এখলাস ছাড়া আর কিছু করে না বিশ্বনী বললেন তাই নাকি এমন করে কেন ডেকে আন ডেকে আনা হলো বিশ্বনবী বললেন ওরে সাহাবি ঘটনা কি হাসা কয় হাসা প্রতিরা কাতে সুরা এখলাস পড়ো তোমার কি কোরান থেকে অন্য কোন সূরা মুখস্থ নাই বি বলে নবী সব মুখস্থ আছে কিন্তু এই সূরাটা আমার পড়তে ভালো লাগে কারণ ফিহি সিফাতুর রহমান এই সুরার ভেতরে আমার আল্লাহর পরিচয় আছে গো নবী আমার আল্লাহর পরিচয়টা খুব সুন্দর করে দেয়া আমার রবের কথা এই সূরার পরতে পরতে পাওয়া যায় এই জন্য এই সূরাটা পড়তে আমি বড্ড ভালোবাসি বিশ্বনাই বললেন ইমামতি যাবে না তোরটা পারমানেন্ট হয়েছে আল্লাহ আকবার তোর ইমামতি পারমানেন্ট করে দিলাম যেমনে পড়াইতি নেই পড়াবি প্রতি রাকাতে এই সুরাতুল এখলাস তুমি পড়ো সমস্যা নাই এই যে তুমি সুরাতুল এখলাস পড়ো সুরাতুল এখলাস কে ভালোবাসো আল্লাহ বলেছেনে এই এখলাসের ভালোবাসার কারণে কেয়ামতের দিন আল্লাহ তোরে জান্নাতে ঢুকায়া দিবে এখলাসের ভালোবাসার কারণে আন্তামিন আহলিল জান্নাত তুমি জান্নাতে যাবা হা ইয়াহা ইউদখিলুকাল জান্নাত এই সুরার ভালোবাসায় তোমারে জান্নাতে ঢুকাই দিবে সুবহানাল্লাহ পড়ায় এজন্য সুরা বেশি বেশি পড়তে রাজি আছেন তো বিশ্বনবী তাবুকের যুদ্ধে গেলে তাবুকের ময়দানে বিশাল যুদ্ধের ময়দান বিশ্বনবী তিরিশ হাজার সৈন্য নিয়ে গিয়েছেন আর খ্রিস্টানদের সৈন্য সৈন্যদের সংখ্যা হচ্ছে প্রায় চল্লিশ হাজার কিন্তু বিশ্বনবী যুদ্ধে এসেছেন শুনে খ্রিস্টান বাদশা দৌড় সৈন্যবাহিনী নিয়ে সব পালায় গেছে যুদ্ধ ছাড়াই বিশ্বনবীর বিজয় দিছে কে বিশ্বনবী তো মহাকুশি আল্লাহ শুক্রিয়া আদায় করলেন যুদ্ধের ময়দানে বিশ্বনবী দাঁড়িয়ে আছেন হঠাৎ দেখলেন সাইয়েদেনা জিব্রাইল আকাশ থেকে জমিনে নেমে আসছে জিব্রাইলকে আল্লাহ তাআলা 600 পাখা দিয়েছিলেন সহি মুসলিমের বর্ণনা রা রাসূলুল্লাহি জিব্রিলা ওয়া লাহু সিত্তু মিআতি জানা 600 পাখা কয়শো 600 পাখা মেলে সাইয়েদেনা জিব্রাইল নেমে আসছেন ওনার পাকার কারণে সূর্যের আলো পৃথিবীর মধ্যে পড়তে বাধা সৃষ্টি হচ্ছে অন্ধকার দেখে বিশ্বনবী তাকিয়ে দেখে জিব্রাইল একা না জিব্রাইলের সাথে হাজার হাজার ফেরেস্তার বহর বিশ্বনবী বললেন কত ফেরেশতা এসেছে কয় এক লাখ চল্লিশ হাজার সৈয়দনা জিব্রাইল বললেন ও নবী আপনি যুদ্ধের ময়দানে আল্লাহর শুকরিয়া করেন আর ওই মদিনাতে আপনার কলেজার টুকরা সাহাবী মুআвия ইবনে মুআвия একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে গো বিশ্বনবী পড়লেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন سيدنا জিব্রাইল বলে নবী এইমাত্র মুআвия ইবনে মুআвия আল মুযানী দুনিয়া থেকে বিদায় নিয়েছে আপনি কি তার রহের মাগফিরাতের জন্য গায়েবানা জারায়েত পড়বেন না বিশ্বনাই বললেন অবশ্যই পড়বো সাহাবাদের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন সবাই অজু করে আস যুদ্ধের ময়দানে আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছে আর খবর পেলাম মদিনাতে আমার সাহাবা মহাবিয়া ইন্তেকাল করেছে মহাবিয়া রুহের মাগফিরাতের জন্য আমরা গায়ে বানা জানাজা পড়বো পড়েন সুবাহান আল্লাহ গায়ে জানাজা কি বুঝেন লাশ থাকে না সামনে লাশ নাই চার তাকবীর এটা আপনি পড়তে পারেন এটা আপনি পড়তে পারবেন লাশ নাই কিন্তু তার জন্য দোয়ার জন্য পড়তে পারবেন জানাজা মানেই দোয়া দোয়া লিল মাইয়ের চারটা তাকবির আপনি অনেক দোয়া করছেন এই মরাল জন্য এটা তো অর্থ তো বোঝে না এই জন্য জানাজার পরে আবার হাত তুলে দোয়া করা লাগে আমাদের কারণ কি দোয়া করছে এটা বুঝি নাই বুঝলে কিন্তু আর লাগতো না ঠিক না বিশ্বনবী সাহাবাদের নিয়ে দাঁড়ালেন লম্বা লম্বা কাতার হল সাহাবিদের কাতারের শেষে সায়েতেনা জিব্রাহ এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতাদেরকে নিয়ে জানা যায় শরিক হলেন বিশ্বনবী চার তাকবির দিয়ে জানাজা পড়লেন আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার চারটা মধ্য দিয়ে জানাজা শেষ করলেন বিশ্বনবী তাকিয়ে দেখে সাহাবাদের পেছনে এক লক্ষ চল্লিশ হাজার ফেরস্তা দাঁড়িয়ে জানা যায় শরিক হয়েছে বিশ্বনবী বললেন জিব্রাইল কোনদিন তো এত ফেরেস্তা নিয়ে কারো জানাজায় শরিক হতে দেখি নাই ঘটনা কি কি আমল ছিল আমার মোহাবিয়ার যে আমলের কারণে মুয়াবিয়ার নামটা আল্লাহর আরো চলে গিয়েছে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তার বহর নিয়ে তুমি জানা যায় শরিক কি এমন গোপন আমল ছিল আমার মুয়াবিয়ার আমারে বলো সৈয়দনা জিবরাইল বললেন নাবি আপনার মুয়াবিয়া বিশেষ একটা আমল করতো বিশ্বনাই বললেন কি সেটা সৈয়দনা জিবরাইল বলে আপনার এই সাহাবি ক ইমান আও ক আইদান জালিসান আও মাশিয়ান পড়তে বসতে চলতে ফিরতে সব সময় আপনার এই সাবি পড়তে থাকত কুল্হু আল্লাহ হু আহাদ আল্লাহু সমাদোলম্ য়েলিদে ওলাইম ইউলদ ওলাম্য়ে কুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন সুবহান আল্লাহ উড়তে বসতে চলতে ফিরতে সব সময় এ সাবির একটা অভ্যাস ছিল উনি কুলফল্লাহ হাদের উপর আমল পড়তো বেশি বেশি সুরাতুল ক্লাস পড়তো পড়তে রাজি আছেন আজ থেকে বেশি বেশি সুরাতুল ক্লাসের উপর আমল বানানোর দরকার আছে না নাই